নমস্কার, আপনারা দেখছেন সংবাদ পরিবর্তন। কাশ্মীরের পেহেলগাঁয়ে জঙ্গিদের গুলিতে নিহত হওয়ার পরে যেভাবে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে মৌলালি থেকে শিয়ালদা পর্যন্ত একটি মোমবাতি মিছিল এবং মৌন মিছিল বার করা হয়েছিল, সেখানে আমরা সরাসরি পেয়ে গিয়েছিলাম অর্থাৎ বিজেপি নেতা ভোলা প্রসাদ সোনকরকে। উনি কি জানালেন সরাসরি আপনাদেরকে শোনাতে থাকবো, তাই নজর রাখুন সেই দিকে। কি জানাচ্ছেন ভোলা প্রসাদ সোনকর?
ভারতবর্ষে একটা ইসলামিক চ্যানেল তৈরি হয়েছে, এরা পুরো টার্গেট করে। শুধু আপনি পহলগাঁও দেখবেন না, পহলগাঁও যা হয়েছে ওখানে যে আমার বোনেরা, যে আমার মা বোনেরা যাদেরকে ছেড়ে দিয়েছে, যারা বললো আমাকে গুলি করে মেরে দাও, বলে তোমাকে মারবো না, টক টু মোদি, এ কথা ওরা বলেছে। তার মানে ও দেখাতে চাইছে যে আমাদের দেশের সব থেকে সর্বশ্রেষ্ঠ প্রধানমন্ত্রী কি বলতে চাইছে। আমি চাই না কি মোদিকে বলছে। ওখানে যদি ওইখানে যদি প্রধানমন্ত্রী রাহুল রাহুল গান্ধী হতো তাকেও ওরা টার্গেট করেছে। উদ্দেশ্য একটা আমাদের রাষ্ট্রকে চ্যালেঞ্জ করেছে, এই চ্যালেঞ্জটাকে স্বীকার করতে হবে। আর আমি বলি কি, আপনি দেখুন না, শুধু আপনি পহলগাঁও দেখবেন না, আপনি দেখুন না কি হয়েছে এখানে, আপনি মুর্শিদাবাদে কি হয়েছে, ওইখানে যে বাচ্চা বাচ্চা ছেলে, যারা মাদ্রাসার ছেলেগুলি ষোলো বছর পনেরো বছর ছেলেরা, তারা কি ঘরের মধ্যে যেভাবে আমাদের ওই যে যে মূর্তিকারকে হত্যা করেছে, তারা কি বলেছে ওখানে, বলছে এটা কি বাচ্চারা বাচ্চারা বলছে আমাকে রেপ করতে দাও, আমি রেপ করলে তোমাদের মার্ডার করবো না। এই জিনিসটা কোত্থেকে আসছে? এই ছোটো ছোটো বাচ্চারা এই এই মাদ্রাসা থেকে তৈরি হচ্ছে, এরা জেহাদি তৈরি হচ্ছে। এটাকে ইমিডিয়েট বন্ধ করতে হবে। এটা কাইফার এই সত্তর বছর কংগ্রেস এটাই করলো, সত্তর বছর এই মাদ্রাসাকে সাবসিডি দিয়ে মাদ্রাসা চালিয়ে কাফিরদের হত্যা করো, এই জিনিসটা মনে তৈরি হয়েছে। ওরা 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 হত্যা করে ওদের একটু মনে কিছু রাগ নেই, ওরা নিজে ভাবছে কি ওরা অনেক পুণ্য কাজ করেছে, অনেক ওরা জান্নাত যাবে, এই জিনিসটা ভাবছে। কিন্তু এই জিনিসটাকে ছড়াতে হবে, এটাকে এই আমাদের পশ্চিমবাংলায় নেচার নেই। এই জিনিসটাকে আমাদের পুরো ভারতবর্ষের যে জিনিসটা আছে এটাকে ইমিডিয়েট বন্ধ করতে হবে। এই মাদ্রাসা উপর যেমনি আসামে হয়েছে, পশ্চিমবাংলা হোক, ভারতবর্ষের সব জায়গায় হোক, এটা এটা আমরা চাইছি।
যেভাবে দেখা গেছে বিরোধী দলনেতাকে যেভাবে এই যে মারা গেছেন হিন্দু ভাইরা যে মারা গেছেন, যেভাবে শহীদদের পাশে দাঁড়াতে দেখা গেছে এবং তাদের বাড়িতে পর্যন্ত উনি গেছেন, তাদেরকে তার পাশে আশ্বস্ত করেছেন, তার পাশে রয়েছেন পুরো পরিবারের পাশে। দেখা যাচ্ছে না কোনো রাজনৈতিক দলকে সেভাবে দেখা যাচ্ছে না যে এগোতে। কি মনে করছেন?
দেখুন, শুভেন্দুবাবু যেরকম সনাতন সনাতন ধর্মের দরদি হয়ে দাঁড়িয়েছেন পশ্চিমবাংলায়, যেভাবে উনি যে অ্যাটিটিউড নিয়ে দাঁড়িয়েছেন, হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন, তাকে আমরা স্বাগত জানাই। ওনার মতন নেতা পেয়ে আমরা নিজেকে গর্বিত মনে করি। উনি নিজের ফরজ আদা করেছেন, উনি যে অপোজিশন লিডার আছেন পশ্চিমবাংলা সরকারের, উনি দেখিয়েছেন কি আমি কি করতে হিন্দু জন্য করতে পারি। আমার খুব দুঃখ লাগে। আপনি দেখুন না, কালীঘাট থেকে বেলা কতক্ষণ আছে, কতক্ষণ যেতে লাগবে, তার আগে একটু গেলে টালিগঞ্জ কত দূর আছে। দুজন বাড়িতে যারা হিন্দু মারা গেছে তার বাড়িতে মুখ্যমন্ত্রী যাওয়ার সময় হয়নি। উনি তুষ্টিকরণ করছেন, উনি গেলে একটা তুষ্টিকরণ হবে, একটা তুষ্টিকরণ যে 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 সম্প্রদায়কে উনি যারা ওকে ভোট দেয় তার ভোট ব্যাংক খারাপ হয় বলে উনি ভয় যাননি, এখনও যাননি উনি। কিন্তু আমার শুভেন্দুবাবু এরপর থেকে নিয়ে আর আজ পর্যন্ত, আজও আমাদের আমাদের মহামিছিল আছে, প্রত্যেক দিন উনি রাস্তা নামছেন। এই জন্য আমি শুভেন্দুবাবুর নেতৃত্বকে সালাম নমস্কার করি, নমন করি।
যেভাবে আপনাদেরকে দেখা গেছে রাজপথে নামতে, মোমবাতি মিছিল করতে, মৌলালি থেকে শিয়ালদা অবধি বিরোধী দলনেতা থেকে আরম্ভ করে আপনাদেরকে দেখা গেল যে মোমবাতি মিছিল করছেন, তো আপনারা কি এ দিচ্ছেন, এটা সন্দেশ মানে দিচ্ছেন মানুষের কাছে, কি বার্তা দিচ্ছেন আপনারা?
দেখুন, আমরা চাইছি হিন্দুদের মধ্যে আমাদেরকে একবদ্ধ হয়ে, একসঙ্গে হয়ে, এখনও আমরা আমাদেরকে সময় আছে, আমাদেরকে একসঙ্গে দাঁড়াতে হবে। সব দল, সব নিজেদের দল ভুলে ভুলে যেতে হবে, জাতপাত ভুলে গিয়ে আমাদের এক হতে হবে। এক হ্যায় তো সেফ হ্যাঁ, এই স্লোগানটাকে আমাদের রাখতে হবে। और बटेंगे तो कटेंगे, जो स्लोगन जोगी जी का, इसको ध्यान रखना पड़ेगा। धन्यवाद।
আচ্ছা।